এক গ্রুপ আছে দেশে, এক গ্রুপ আছে বিদেশে, যারা নাকি নির্বাচনকে বাদ দিয়ে সংস্কার কথা বলছেন, আবার বলার চেষ্টা করছেন যে বিএনপি সংস্কারের কথা শুনলেই বিএনপির <clears throat> মেজাজ খারাপ হয়ে যায়। আমি এখানে আমার একটু তীব্র আপত্তি আমাদের, যে বিএনপি কখনো সংস্কারের বিপক্ষে নয়, বিএনপি বরাবর সংস্কারের পক্ষে, একই সঙ্গে বিএনপি নির্বাচনের পক্ষে, দুটোরই প্রয়োজন আছে। কিন্তু এমন সংস্কারের পক্ষে বিএনপি নয় যেটি দেশের জনগণের স্বার্থের, জনগণের অধিকারের বাইরে চলে যাবে। এমন কোনো সংস্কার বিএনপি বিএনপি কিংবা আমরা মেনে নিতে পারি না, মেনে নেবও না। আমি এই কথা আগে বলেছি, এখনও বলছি। আপনারা দেখবেন সংস্কার যদি যারা নাকি এটা নিয়ে এটা পড়েছেন, যারা যাদের কাছে স্প্রেডশিট গেছে, যারা পড়েছেন তারা দেখেছেন দেখেছেন যে এমন কিছু প্রস্তাব আছে যে প্রস্তাবগুলো বাংলাদেশে মানুষের সঙ্গে মানানসই নয়, যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না, যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না বাংলাদেশের সঙ্গে, সেগুলো আমরা কেন মানব? এবং এই যে মানা না মানা নিয়ে কালকে দেখলাম এক ভদ্রলোক, যিনি আমি নাম নিচ্ছি না, তবে আপনারা বুঝে নিয়েন, যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন, স্বাস্থ্য ভালো করেছেন, চেহারা সুন্দর করেছেন, লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে, খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সম্বন্ধে কালকে বাজে কথা বলেছেন। তো বলতে থাকুক, আমি বলেছি না কচু খেতে শুকুর শুকর পড়েছে, আমি শুকুরের পর্যায়ে ধরি ওনাদেরকে। তো আরেকজন আছে ফ্রান্সে, খুব আরেকজন আছে একজন ওখানে, কী বলে এটা একটা নাম, ওটা হলো কী বলে এটাকে, একটা না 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 একটা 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 জারজ মিল্টন আছে, জারজ মিল্টন, সরি আমি সরি কথা আমি বলে দিলাম, আমার আমার এই অবস্থা থেকে এটা বলা ঠিক হয়নি বোধ হয়, তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে, সেটাকে সমর্থন করেছে পিনাকি।
নাম তো আছে মনে হয়।
অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকি সমর্থন করেছে। আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান। কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না। আমি ঢাকার মানুষ, আমি ইচ্ছা করলে ওরা যে ভাষায় গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষায় গালি দিতে পারি, কিন্তু আমার বাপ মা, আমার পরিবার এটা আমাকে শেখায় নাই। ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো, ওরা ওই পরিবার থেকে করে আসছে, শুকুরের জাত। আমি সরি, আমি কথাগুলো বললাম বাধ্য হয়ে, যে আমি যে বলেছি আগে, আজকে বলি এখনও বললাম যে এখনও যে সংস্কারের কথা বলার কারণে আমি নাকি সংস্কার মানি না।
আমি বলছি আমি বলছি ওই সংস্কার মানি না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই। আমি সে কথা বলেছি। তারা যদি ভুল বুঝে এবং দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে কুৎসা করে, গালিগালাজ করে, কোনো কাজ নাই কচু খেতে কচু ভাঙা ছাড়া। তো যে কথা বলছেন যে ইউনূস সাহেব, ডক্টর প্রফেসর ইউনূস সাহেব যদি বলে থাকেন নির্বাচনের কথা, ভালো বলেছেন। নির্বাচন তো আচ্ছা, আমি বুঝি না নির্বাচন না দিয়ে কী করবে এই গভর্নমেন্ট, এই সরকার? আমি বলতে আমি এটা বুঝি না কী করতে। ধরে নেন নির্বাচন আমাদের কোনো দাবি থাকলো নাই, ধরে নেন ধরে নেন কথা কথা বলছি আমি, কী করতে পারে একটা সরকার? কতদিন বিনা নির্বাচনে থাকতে পারে? এটা সম্ভব না। যদি বিনা নির্বাচনে সরকার থাকতে পারতো তাহলে তো হাসিনাই থাকতো। অ্যাকচুয়ালি একটা কথা কি, নির্বাচন আর সংস্কারের কথা নিয়েই কিন্তু আজকে আমার এখানে সত্যিকার অর্থে আমার আজকের এখানে বসাটা। কারণ এই নির্বাচন আর সংস্কার নিয়ে বোধহয় আমরা যে কজন কথা বলছি কথা বলছি বিএনপিতে, তার মধ্যে বোধহয় আমি একজন যে অনেক বেশি কথা বলেছি আমরা। এবং এইটা দেখলাম কালকে কালকে এবং গত গত তিন দিন ধারাবাহিকভাবে কিছু লোক, আমি যেটা বললাম কিছুক্ষণ আগে যে আমার বাগানে শুকরের উপদ্রব শুরু হয়েছে, তো ওই কিছু শুকর উপদ্রব শুরু করেছে আমাদের বাগানে। আমি ওই শুকরগুলোর সম্বন্ধে কিছু বলতে চাই, যাদের যেহেতু হাসিনা নির্বাচিত ছিল না, সে তাই চলে যেতে হয়েছে বাধ্য হয়ে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস বোধহয় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি যদি নির্বাচনের কথা বলে থাকেন, আগে বলেছেন, এখন যদি বলে থাকেন ভালো বলেছেন, সঠিক বলেছেন, নির্বাচনটা হওয়া দরকার।